হাদারাত, জানাজা যখন রেডি হয়ে যায়, জানাজা যখন রেডি হয়ে যায় তখন এই কাজটা করে নি, তারপরে জানাজা পড়ব, এটা কখনো করা যাবে না। আমার বন্ধুরা, জানাজা রেডি হয়ে যাওয়ার অর্থটা কি? একজন মানুষ মৃত্যুবরণ করেছে, এই মানুষকে কবরস্থ করার জন্য কয়েকটা কাজ আমরা যারা আছি আমাদের জিম্মায় থাকে। আল্লাহ একটা টিম তৈরি করতে হবে, তার জন্য কবর খনন করবে। আল্লাহ তাকে আদি অনন্তকাল থাকার জন্য, কিয়ামত পর্যন্ত থাকার জন্য একটা ঘর তার জন্য নির্মাণ করতে হবে। এই ঘর নির্মাণ করতে 1.5 থেকে 2 ঘন্টা সময় লাগবে, কথা কয় না। আল্লাহ দুজনকে বাজারে পাঠাতে হবে, যাও গো, এতদিন যে পোশাক ব্যবহার করেছে এই পোশাক এগুলো নামি দামি পোশাক একটাও তার সাথে দেওয়া যাবে না। আরে কেন কেন আমার কি পোশাকের কোনো অভাব আছে? তোমার জন্য কাপড় কিনতে বাজারে কেন পাঠাইবে? তোমার কি পোশাকের কোনো অভাব আছে নাকি? আল্লাহ কয় না, এর একটা একটা পোশাক তৈরি করার জন্য দর্জিকে মজুরি দিতে হয়েছে 1000, 1500, 2000, 3-4 হাজার পর্যন্ত মজুরি দিতে হয়, কথা কয় না। আল্লাহ ওয়ারিসরা ডাক দিয়া বলে, বাবা গো, এত সুন্দর করে তৈরি করা পোশাকে তোমাকে কবরস্থ করব না। আল্লাহ একটা গ্রুপ বাজারের দিকে চলে যাবে, একটা গ্রুপ বাজারের দিকে যাবে কাফন আনার জন্য, আর একটা গ্রুপ রওনা করবে পানি তৈরি গোসল করার জন্য। বন্ধুরা আমার, সব মিলিয়ে একটা মানুষকে দাফন করার জন্য প্রস্তুত করতে সর্বোচ্চ 1.5 থেকে 2 ঘন্টা সময় লাগে, কথা কয় না। আল্লাহ নবী ডাক দিয়া বলেন, বল জানাজা তো ইযা হাদারাত, জানাজা যখন রেডি হয়ে যায় তার মানে 1.5 থেকে 2 ঘন্টা সময় সর্বোচ্চ দেওয়া যায়, এরপরে আর জানাজাকে বিলম্ব করা যাবে না, এরপরে আর জানাজাকে বিলম্ব করা যাবে না। আল্লাহ আগে ছেলে আসুক তারপরে জানাজা। নবীজি আমার ডাক দিয়া বলে, আলী খবরদার, জানাজা যখন রেডি হয়ে যায় এর আগে আর অন্য কোনোটা রাখা যাবে না, এর আগে আর অন্য কোনোটা চলবে, এইটাই হবে আগে। আল্লাহ কেন? আল্লাহ মারা গিয়েছে, ছেলে মালয়েশিয়া থেকে আসবে, অর্থ সম্পদ টাকা পয়সার কোনো অভাব নাই, মারা গিয়েছে সোমবার, হয় 3 দিন রেখে আসো, ওই যে ফ্রিজিং কি কয় কি নাকি কি একটা ঘর আছে, সেখানে 3-4 দিন লাশটাকে রেখে আসো। আল্লাহ সেখানে ঠান্ডায় লাশ অক্ষত থাকবে। ছেলে ওপাশ থেকে টিকিট করেছে, শনিবার নাগাদ দেশে পৌঁছে যাবে। আমার বন্ধুরা 3 থেকে 4 দিন রেখে যাওয়া হলো, চতুর্থ দিন সন্তান বাড়িতে এসে পৌঁছালো। এবার জানাজায় তাকে দাঁড় করানো হবে। আরে এই সমস্ত ইসলামী শরীয়তের খেলাফ আজ সমাজপতিদের ভিতরে দেখা যায়। টাকা আছে, পয়সা আছে, আল্লাহ টাকা আছে, পয়সা আছে, টাকার জোরে আল্লাহর হাবিবের সুন্নাত অবমাননা করে, টাকার জোরে আল্লাহর হাবিবের সুন্নাতকে বৃদ্ধাঙ্গুলি দেখায়। কথা কয় না? বন্ধুরে আমার, কয়, এই জায়গায় একবার জানাজা হবে, ও জায়গায় একবার হবে, অমুক দেশে একবার হবে, তমুক জায়গায় হবে, কর্মস্থলে একবার হবে, ও জায়গায় একবার হবে। আরে হাজার জানাজায়ও কোনো লাভ নাই, যদি আমার জীবনকে বন্ধু নামাজমুখী না করি, আল্লাহমুখী না করি। আর একটা কথা শুনে রাখো গো, যদি আমার ট্রলার ডুবি, লঞ্চ ডুবি, জাহাজ ডুবিতে আমার মৃত্যু হয়, আল্লাহ জঙ্গলের সফরে হিংস্র প্রাণীর থাবায় যদি আমার মৃত্যু হয়, আমার শরীরকে ক্ষত বিক্ষত করে ফেললো, আমি সেখানে পড়ে আছি রে, আমার কোনো জানাজা নাই, আমার কোনো দোয়া নাই। আল্লাহ স্মরণ রাখিও, আল্লাহর সাথে যদি আমার সম্পর্ক থাকে, আমি যদি কামেল মোমেন হয়, আলহামদুলিল্লাহ, দুনিয়ার মানুষের জানাজা আমার নাজাতের জন্য লাগবে না। কথা কয়।